ভুলে গেছো যাও এরকম ভুলে যে কেউ যেতে পারে এমন কোনো অসম্ভব কৃত্তি তুমি করনি ফিরে আর তাকিও না আমার দিকে আমার শূন্যতার দিকে আমি যেভাবেই আছি যেভাবেই থাকি এ আমার জীবন তুমি এই জীবনের দিকে আর করুণ করুণ চোখে তাকিও না কোনো দিন ভুলে গেছো যাও বিনিময়ে আমি যদি ভুলে না যাই তোমাকে যেতে না পারি সে আমার ব্যক্তিগত ব্যাপার তুমি এই ব্যাপারটি নিয়ে ঘেটো না এ আমার জীবন কার জন্য কাঁ কাকে গোপনে ভালোবাসি জানতে চেও না ভুলে গেলে তো এই হয় ছেড়ে চলে গেলে তো এই হয় যার যার জীবনের মতো যার যার ব্যক্তিগত ব্যাপারও যার যার হয়ে ওঠে তো জানোই সব জেনেও কেন বড় যে মাঝে মাঝে যেন খবর টবর দেই কেমন আছি আমার কেমন থাকায় তোমার কি বা যায় আসে যদি খবর দেই যে ভালো নেই যদি বলি তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে যদি বলি তোমার জন্য আমার মন কেমন করছে তুমি তো আর ছুটে আসবে না আমাকে ভালোবাসতে তবে কি লাভ জানিয়ে কি লাভ জানিয়ে যে আমি অবশেষে সন্ন্যাসী হলাম